অনেক ছেলে আছে যারা চিন্তা করে আমি একটা হিন্দু মেয়েকে বিয়ে করতে চাই। অনেক ছেলেরা চিন্তা করে, কেননা হিন্দু মেয়েরা কিন্তু সুন্দরী হয়। যদিও আমি সকল ধর্মকে সম্মান করি, আমি কোনো ধর্মকে ছোট করতে চাই না। তো যদি কোনো ভাই হিন্দু মেয়েকে বিয়ে করতে চায় এবং হিন্দু মেয়ে বিয়ে করে সংসার করতে চায় কিংবা হিন্দু মেয়ে বিয়ে করে মুসলিম করতে চায়, তাহলে সেটা এখন বর্তমানে সম্ভব। বর্তমানে সম্ভব। আজকে যাকে নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনি চাইলে তাকে বিয়ে করতে পারেন। বিয়ে করে যদি আপনি চান তাকে মুসলিম করে ফেলতে পারবেন। এবং এই মেয়েটা তার হাজব্যান্ড নেশা করতো, যার কারণে তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দিছে। বর্তমানে সে চাচ্ছে ভালো একটা মনের মানুষ। সে ছেলে যদি মুসলিমও হয় তাতে কোনো সমস্যা নেই, সে প্রয়োজন হলে এই মেয়েটা মুসলিম হয়ে যাবে। তো না, তার নাম হচ্ছে মল্লিকা আক্তার। সেই ডিভোর্সি মেয়েটাকে যদি আসলে কেউ ভালোবেসে বিয়ে করতে চান, তার বয়স যেমনই হোক, তার বয়স বিশ বছর হোক, তিরিশ বছর হোক কিংবা চল্লিশ বছর হোক, তাতে কোনো সমস্যা নাই। সে যদি প্রবাসী হয় কিংবা দেশের হয় তাও মেয়েটা রাজি আছে। তার ধারাভাষ্য মোতাবেক সে চায় একটা ভালো মনের মানুষ, যেহেতু সে হিন্দু ডিভোর্সি একটা মেয়ে। বর্তমান যে সময়, এই সময় ডিভোর্সি মেয়েকে কেউ বিয়ে করতে চায় না। তাই বলে সে বলল যে আমি একটা মুসলিম, প্রয়োজন হলে আমি একটা মুসলিম ছেলেকে বিয়ে করব। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আমি শান্ত। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব, আমি মল্লিকা আক্তার, আমি হিন্দু পরিবারের ডিভোর্সি মেয়ে। আমার স্বামী নেশা করতো, তাই আমি তাকে ডিভোর্স দিয়েছি। আমি নতুন করে সংসার করতে চাই, ছেলে মুসলিম হোক তাতে কোনো সমস্যা নেই। আমি রিয়া আক্তার, বয়স পঁচিশ, ডিভোর্সি, বর্তমানে নারায়ণগঞ্জে থাকি। আশা করি বুঝাইতে পারছি। মেয়েটার যে স্ট্যাটাসটা সেটা আমি আপনাদেরকে শোনালাম। যদি আপনারা বুঝে না থাকেন তাহলে আমি আবার বলি। মেয়েটার স্ট্যাটাস হচ্ছে, আমি রিয়া মল্লিক, আমি হিন্দু পরিবারের ডিভোর্সি মেয়ে। আমার স্বামী নেশা করতো, তাই আমি আমি তাকে ডিভোর্স দিয়েছি। আমি নতুন করে সংসার করতে চাই, ছেলে মুসলিম হোক তাতে কোনো সমস্যা নেই। আমার স্ক্রিনে পিকটা দেখতেছেন। আমি রিয়া মল্লিক, বয়স পঁচিশ, ডিভোর্সি, বর্তমানে নারায়ণগঞ্জে থাকি। তো এই মেয়েটাকে যদি আসলে কেউ ভালোবেসে বিয়ে করতে চান, শয়তান এমন একটা জিনিস, শয়তান যদি যেই মেয়েগুলো অরিজিনাল শয়তান না, অরিজিনাল শয়তান এটা কখনোই মানুষ হবে না, কিন্তু যেই মেয়েগুলো একটু পাজি, সেই মেয়েগুলো যদি একটু ভালোবাসা পায় তাহলে সে ভালো হয়ে যাওয়াটাই এক একেবারে পঁচানব্বই পার্সেন্ট গ্যারান্টি, সে ভালো হয়ে যাবে। কিন্তু যেই মেয়েগুলো নষ্টা, দুশ্চরিত্রা, তারা কখনোই ভালো হবে না। তার কারণ হচ্ছে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
এবং এই যে পিকটা, এই পিকটা হচ্ছে একটা ফেসবুক পেজের স্ট্যাটাস এবং সেই পেজে আপনার প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো আপলোড দেওয়া হয় এবং পাশাপাশি এরকম পিকও আপলোড দেওয়া হয়। বহু ছেলেরা চিন্তা করে হিন্দু মেয়েরা অনেক সুন্দরী হয়, এটা সুন্দর কথা যে হিন্দু মেয়েরা অনেক সুন্দরী হয়। বহু ছেলেরা কিংবা বহু যুবক চায় যে আমি যদি একটা হিন্দু মেয়েকে বিয়ে করতে পারতাম কিংবা আমি যদি একটা হিন্দু মেয়ের সাথে রিলেশন করতে পারতাম, এই চিন্তা ভাবনা করে এবং এই সুযোগটাই কাজে লাগায় যেই সমস্ত ইউটিউবার কিংবা ফেসবুক পেজের কর্তৃপক্ষ দালালগুলো, এই দালালগুলো বিভিন্ন পিকের উপর বিভিন্ন কথা লিখে সেটা একটা ক্যাপশন হিসাবে ছেড়ে দেয়। এবং এই যে পিকগুলো, এই পিকগুলো দেখে যদি কোনো মানুষ বাড়ে পড়ে যায় তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং আমরা পুরুষ মানুষ এমন একটা জাতি, আমাদের চোখে যেটা ভালো লাগবে সেটা দশ টাকার জিনিস যদি পঞ্চাশ টাকাও হয় কিংবা একশো টাকাও হয়, আমরা সেটা কিনে আনার চেষ্টা করি। ঠিক তেমনি এই যে ফেসবুকের স্ট্যাটাসগুলো কিংবা ক্যাপশনগুলো, এই ক্যাপশনগুলো দেওয়া হয় মূলত এ কারণেই, দশটা পিক থেকে যদি একটা যুবক পটে তাতে তাদের কোনো সমস্যা নেই এবং তাদের সাথে যখন যোগাযোগ করে, যোগাযোগ করার পরে এই দালালগুলো কর্তৃপক্ষ, যে ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল, এই দুইটা চ্যানেলের কর্তৃপক্ষ তারা বলে যে এই মেয়েটা ডিভোর্সি এবং মেয়েটা রূপে গুণে অনেক সুন্দরী, আপনি যদি মেয়েটাকে দেখেন এক নজরে তার প্রেমে পড়ে যাবেন। তো এই মেয়েটার বাসা হচ্ছে আমার আমাদের থেকে অনেক দূরে, এই মেয়েটাকে যদি আমাদের অফিসে আনতে হয় তাহলে আমাদেরকে কিছু খরচ বহন দিতে হবে। দেখেন বর্তমান সময়ে খরচ বহন ব্যতীত কিছুই হয় না। আপনি যদি আমাদেরকে কিছু খরচ বহন দেন তাহলে এই মেয়েটার পরিবারের সাথে কথা বলে আমরা আপনার সাথে তাকে ভিডিও কলে কথা বলিয়ে দিব। এই কথাগুলো বলে এই দালালগুলো চিন্তা করেন তার কাছ থেকে যদি দুই চার দশ হাজার টাকা ধান্দা করতে পারি তাদের তো কোনো সমস্যা নাই। তো এই কথা বলে বিভিন্ন ছেলেদের সাথে, বিশেষ করে প্রবাসীরা, কারণ ছেলেদের সাথে বর্তমান সময়ে বাংলাদেশের যে যুবকগুলো যারা দেশে থাকে, আপনি যদি তাদের নাম্বার দিয়ে ফোন দেন তারা ফোন রিসিভ করতে চাইবে না। তার কারণ হচ্ছে দেশ গ্রামের যে ছেলেগুলো তারা ইনকাম করে কয় টাকা, সর্বোচ্চ দশ থেকে পনেরো হাজার টাকা কিংবা বিশ হাজার টাকা। সে বিশ হাজার টাকা থেকে যদি আমরা দশ হাজার টাকা দাবি করি তাহলে সে দিবে না। একজন প্রবাসী প্রত্যেকটা মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করে। এবং আমি এক্সাম্পল একটা উদাহরণ দিয়ে বলি, সৌদি আরবের এক টাকা আমাদের বাংলাদেশের একত্রিশ থেকে বত্রিশ টাকা। তো তারা চিন্তা করে যদি সৌদি আরবের দশ রিয়াল নিতে পারি তাহলে বাংলাদেশে তিনশো টাকা, একটা কথার কথা, বাংলাদেশের তিনশো টাকা। ঠিক তেমনি প্রবাসী ছেলেগুলো যারা, তারা বিশেষ করে টাকার চিন্তা করে না। তো তারা টাকার চিন্তা করে না, তারা চিন্তা করে টাকা খরচ হোক তাতে কোনো সমস্যা নেই, তারপরে যেন একজন ভালো মনের মানুষ পাই, এই জিনিসটা চিন্তা করে। আর এই সুযোগটাই কিন্তু কাজে লাগায় বিভিন্ন ইউটিউব যে দালাল চক্র কিংবা প্রতারক চক্র, ওরা এই সুযোগটা কাজে লাগায়। তা আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন কিংবা এরকম পিকের সাথে পরিচিত, এখনই সাবধান হন, আর নয়তো আপনার কান্না করার শব্দ শুধু আপনি ব্যতীত আপনি ব্যতীত অন্য কাউকে শোনাতে পারবেন না। কেননা এই কথা বলা কাউকে বলাটাও কিন্তু লজ্জার বিষয়। আমার কাছ থেকে একটা মানুষ ধান্দা করে টাকা নিয়ে গেছে মেইলি ব্যাপারে, এই কথাটা অন্য কারো কাছে বলাটাও আসলে মুশকিল, এটা লজ্জার বিষয়, বলতে পারবো না। ঠিক তেমনি এই জন্যই বললাম যে ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও না। আপনারা কোনো ইউটিউবার দালাল চক্র কিংবা ফেসবুকের পেজের কর্তৃপক্ষ এই দালালগুলো তাদের ফাঁদে পড়ে আপনাদের সর্বোচ্চ হারিয়ে ফকির হবেন না। আশা করি বুঝাইতে পারছি। এগুলো বিয়ে নামে রমরমা ব্যবসা, বিয়ে নয়। কেননা বিয়ের মতো একটা পবিত্র কাজ এভাবে হতে পারে না, আর এভাবে হয় না। আশা করি বুঝাইতে পারছি। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র মানুষদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা তৈরি করা, কিংবা আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজের প্রত্যেকটা ভিডিও শুধুমাত্র মানুষদেরকে সতর্ক করার জন্য তৈরি করা হয়, কোনো গোষ্ঠী কিংবা কোনো ধর্মকে ছোট করার জন্য না। কেননা আমি সকল ধর্মকে সম্মান করি। গোটা পৃথিবীতে একটা ধর্ম ব্যতীত, গোটা পৃথিবীতে একটা ধর্ম ব্যতীত সকল ধর্মকে আমি সম্মান করি।